আমার স্ক্রিনের উপর যাকে দেখতেছেন ইনি বাংলাদেশের একজন বিখ্যাত আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি অনেক জ্ঞানী, অনেক কিছু জানেন ইসলাম সম্পর্কে। তার মতন লোক সে যদি জেনে শুনে সজ্ঞানে জামাত ইসলাম করতে পারে, তাহলে আপনি আমি ভাই কি এমন পণ্ডিত বা কি এমন হরি যে যার জন্য আমরা সবসময় তাদের পিছনে লেগে থাকি? কেন ভাই, আপনি আমি কি তার সাথে বেশি বুঝি? না আপনি আমি তার সাথে বেশি পড়ালেখা করেছি? সে সব কিছু জানিয়ে শুনিয়ে ঘাইটেই তারপর জামাত ইসলামে নাম দিছে। তাহলে আপনি যে বক্তব্যগুলো দেন বা আপনি যা বলেন, এটা কিন্তু আপনার বলা ঠিক না। আর আপনি তো বলবেনই, কারণ জামাত ইসলাম তো কারোর উপর আক্রমণ করে না। ওই সাহসে আপনি এই কথাগুলো বলেন। তাই আপনাকে বলবো, আপনি দয়া করে ভালো হয়ে যান। আর আপনি যে দলই করেন যাই করেন, আপনার তো কোনো নিষেধ নেই, কিন্তু আপনি জেনে শুনে তারপর একজনের বিরুদ্ধে লাগবেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর চাইতে আপনি অনেক বেশি বোঝেন না, এই কথাটা মনে রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।